আসসালামু আলাইকুম, FLORIDA COMPUTERS বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজকে হার্ড ডিস্কের বিষয়বস্তু নিয়ে কথা বলবো। সেটা হলো, এটা হলো একটা হার্ড ডিস্ক, এটার ধারণ ক্ষমতা হচ্ছে আশি জিবি। এটা একজন কাস্টমারের হার্ড ডিস্ক, এটা হলো টোটালি আশি জিবি একটা হার্ড ডিস্ক। তো এই ভদ্রলোক অনেক আগে এই কম্পিউটারটা ইউজ করতো, আর এই কম্পিউটারের ভিতরে এই হার্ড ডিস্কটা লাগানো ছিল। এই হার্ড ডিস্কটার ভিতরে অনেক পরিমাণে ডাটা আছে, এই ডাটাগুলো আমাদেরকে বের করে দিতে হবে। হার্ড ডিস্কটা বলা চলে নষ্ট হয়ে গেছে। তো আমরা ফ্লোরিডা কম্পিউটার সব ধরনের হার্ড ডিস্ক রিপেয়ারের কাজ করে থাকি। যাদের অনেক পুরাতন ডাটা আছে, এটা রিপেয়ার করে ডাটাগুলো উদ্ধার করতে পারবেন। তা আমাদের কাছ থেকে আপনারা এই সার্ভিসটা নিতে পারবেন। সব ধরনের হার্ড ডিস্কের কাজ আমরা করে থাকি, আর ডাটা রিকভারিও করে থাকি। অনেক সময় দেখা গেছে হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে, তারপরে বার্ন হয়ে গেছে, এরপরে হলো আপনার চলে না, এ ধরনের হার্ড ডিস্কগুলোর কাজ আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। তো আপনারা নিশ্চিন্তে আমাদের ফ্লোরিডা কম্পিউটারে চলে আসবেন আপনাদের এ ধরনের যদি কোনো সমস্যা হয়। তো এই হার্ড ডিস্কগুলো অনেক সময় দেখা গেছে এই সার্কিটটা নষ্ট হয়ে যায়। এটা হলো সার্কিট, হ্যাঁ, এটা হলো সার্কিট। এই সার্কিটটা নষ্ট হয়ে যায়। এই সার্কিটটা নষ্ট হইলে আমরা এই সার্কিটটা রিপ্লেস করে হার্ড ডিস্কটাকে আবার আগের সিস্টেমে নিয়ে আসতে পারি। আগের সিস্টেমে যদি চলে আসে তাহলে এটা আবার সুন্দরভাবে চলবে। তো আপনাদের যাদের এই ধরনের প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে একটা ভালো সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। দেখা গেছে আমরা যদি আপনাদেরকে একটা ভালো সাপোর্ট দিতে পারি, সেক্ষেত্রে আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের এ ধরনের কখনো কোনো প্রবলেম হলে আমাদের কাছে এসে সাপোর্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফ্লোরিডা কম্পিউটার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের এ ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন।